বিলের সাইডে। এই যে হাজার হাজার দর্শক। এগুলো সব কসমেটিক্স, সব কসমেটিক্সের দোকান। এগুলো সব কসমেটিক্সের দোকান। এই যে রাস্তায় অবদার পাত দিয়ে আর কি, একদম রাস্তার সাইডে অবদার পারে কসমেটিক্সের দোকান এগুলো। আর এগুলো হচ্ছে সব নিচে, যে আপনার ওই যে একদম নদীর সাইডে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখা যাচ্ছে সব এগুলো কসমেটিক্সের দোকান এগুলো। এই যে সব কসমেটিক্সের দোকানে লাইন দিয়ে সব আপনারা দেখতে পাচ্ছেন সবই কসমেটিক্সের দোকান। আর এই যে নিচে যে সে মেলা হচ্ছে এখানে, এটা হচ্ছে মেলার সে জায়গা। ভিডিওটা একটু লং হচ্ছে, তবে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আপনাদের ভালো লাগার জন্য ভিডিওটা করছি, একটু লম্বা হবে অবশ্য ভিডিও, তবে আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে এখানে কত লোকজন, এখানে কত লোক। এই যে সব এগুলো এখানে কসমেটিক্সের দোকান এগুলো। এটা হচ্ছে ঘন্টা মঙ্গলসূত্র যাকে বলা হয় আর কি। এগুলো হচ্ছে স্টিকারের দোকান। এই আয় আয় আল্লাহ,
ওই আরেকটা,
আই হায়,
ওই আরেকটা বেরিয়ে গে, ওই আরেকটা
এই যে উনি সব ছেড়ে দিচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। ওই যে আপনি দেখতে পাচ্ছেন ওনারা ছেড়ে দিচ্ছে একসাথে। ওই যে এই যে ওই যে সব সাইডে দিছে রে। ওনার হাতে আর একটাই আছে, এই যে ওনার হাতে আর একটাই আছে, একটাই আছে ওনার হাতে, আর নাই। এটা আছে আর সব ওই যে। এই যে এই বাচ্চার কাছ থেকে উড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এই বাচ্চার কাছ থেকে এগুলো সব উড়ে গেছে।